আমার সৌভাগ্য চ্যানেলে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আমি আজকে বৃশ্চিক রাশি নিয়ে বলবো। এটা দু হাজার পঁচিশের মার্চ মাসের যে কটা রাশি বলেছি তুলা পর্যন্ত, বৃশ্চিক থেকে আমি মিন পর্যন্ত আজকে বলে দেবো। বৃশ্চিকের প্রথমে বলবো, বৃহস্পতি শুক্রের সঙ্গ পাবেন, স্মার্ট বাজেট করবেন। আর যেটা হবে সেটা হচ্ছে যে হার্ডওয়ার্ক, চ্যালেঞ্জিং, তবে কমফর্ট জোন অবশ্যই পাবেন। আর শরীরের দিকে একটু যত্ন নেবেন, কেন এই সময় একটু সর্দি কাশি, শরীরের অসুবিধে, খুচখাচ পেটের অসুখ, এগুলো একটু সমস্যায় ফেলতে পারে। ওভারঅল ভালো, খুব একটা সমস্যা হবে না। যেটুকু সমস্যা আছে সেটাকে ওভারকাম করার জন্য মন্দিরে ছোলার ডাল দান করতে পারেন বৃহস্পতিবার, আর শনিবার দিন দরিদ্র মানুষদের ভোজন করাতে পারেন। সে একজন, তিনজন, পাঁচজন, সাতজন, এরকম আপনার সাধ্য মতো যা পারেন। একটা পাউরুটি কিনে দিলেন কি একটু রুটি দিলেন, ভাত দিলেন, যেটা আপনার সামর্থ্যে কুলোবে শনিবার করে করাতে পারেন। মাসটা আপনার পক্ষে ভালো হবে। ধনুরাশির পক্ষে বেশ মেশানো মেলানো বছর মানে মাসটা যাবে। আর এখানে একটু প্ল্যান করে চলুন যাতে সব দিকটা ম্যানেজ করতে পারেন। তবে একটা জিনিস বারবার বলবো, জাঙ্ক ফুড খাবেন না। যদি কর্মক্ষেত্রের জন্য আপনাকে কাজের সূত্রে বাইরে যেতেও হয়, সেখানে যতটা সম্ভব একটু হালকা খাবার হোটেল থেকে নিতে হলেও চেষ্টা করুন খেতে, না হলে একটু সমস্যায় পড়তে হতে পারে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতেই পারে। ওভারঅল সময় বেশ ভালোই থাকবে। তবুও যেটুকু অসুবিধে সেটুকু যদি দূর করতে চান বা যদি আরেকটু ভালোভাবে মাসটা কাটাতে চান, প্ল্যান করুন, একটা প্ল্যান ছকে তারপরে কাটান। অসুস্থ মানুষকে সে হয়তো পারছে না, তাকে ওষুধ কিনে দিন, অনেকটা ভালো হবে। এবার মকর। মকরের ক্ষেত্রে বলবো, প্রথমতই একটু মুখটা সামলে কথা বলবেন। আপনার বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে তো বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। মিষ্টতা বজায় রাখলে অনেক কাজ আপনি হাসিল করতে পারবেন। আপনি সাপোর্ট পাবেন, আপনার মঙ্গলের বৃহস্পতির সাপোর্টটা আপনি পেয়ে যাবেন। ফাইন্যান্সিয়ালি ভালোই যাবে, হেল্প পাবেন। যেটুকু সমস্যা সেটুকু কাটাবার জন্য শিবের অভিষেক করুন আর গণেশ পুজো দিন, অনেকটা ভালোই থাকবেন। কুম্ভ কনফিডেন্টলি কাজ করতে পারবেন, ওভার কনফিডেন্ট হবেন না, সেজন্য একটু দেখে বুঝে কাজ করবেন। বাবা ছেলে যারা আছেন সংসারে তাদের একটু গণ্ডগোল ঝামেলা লাগতে পারে। কখনো কখনো বাবার শরীর একটু ভোগাতে পারে, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন আপনার বাবার ক্ষেত্রে। আর তাছাড়া মোটামুটি ভালো, আর কিছু খারাপ নেই, কিন্তু শরীরের দিকটা একটু নজর রাখবেন আপনার বাবার। আর সব কিছু আরেকটু ভালোভাবে স্মুথলি যাওয়ার জন্য হনুমান মন্দিরে পুজো দিতে পারেন।
আর আর একটা জিনিস করতে পারেন, যেটা হচ্ছে যে গুরুজনের আশীর্বাদ, গুরুজনের কাছ থেকে আশীর্বাদ চাইতে পারেন, তাদেরকে প্রত্যেক দিন পায়ে হাত দিয়ে নমস্কার করতে পারেন। আর একটা ব্যাপারে সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে, এ মাসটা আপনার পায়ে কোনো চোট আঘাতের সম্ভাবনা আছে, একটু দেখে শুনে চলাফেরা করবেন। লাস্ট রাশি মিন। মিনের ক্ষেত্রে একটু ব্যালেন্স করবেন, তার ফলে আপনার মাসটা ভালোই যাবে। শরীরের দিকে নজর দেবেন, খরচ একটু হয়েই যাবে, কিছু করার নেই। যদি গাড়ি আপনি চালান তাহলে গাড়িটা এই মাসটা চালাবেন না, না চালানোই ভালো। একটু বিশ্রাম নেবেন, বিশ্রামের খুব দরকার। আর এ সময় দেখবেন আপনি যদি ছেলে মেয়ে যাই হন না কেন, দেখবেন গ্ল্যামার বাড়বে, গ্ল্যামারটা বেশ বাড়বে, আপনাকে বেশ সুন্দর লাগছে, এরকম আপনাকে অনেকেই কমপ্লিমেন্ট দেবে। তো যেটুকু সমস্যা সেটুকু দূর করার জন্য গাছে, বাড়িতে যদি কোনো গাছ থাকে, অবশ্যই এখন প্রত্যেকের বাড়িতেই ছোটো ছোটো গাছ বারান্দায় ছাদে তো থাকেই, গাছে জল দিন। আর সকালে উঠে যদি পারেন সূর্য প্রণাম করুন। এটা যদি করতে পারেন তাহলে মার্চ মাসটা দু হাজার পঁচিশের ভালোই কাটাতে পারবেন। তাহলে আমি পুরো বারোটা রাশি সম্পর্কে আলোচনা করলাম মার্চ মাসের দু হাজার পঁচিশে। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে আরও আরও বেশি উৎসাহিত করার জন্য লাইক করবেন এবং পাশে থাকবেন। নমস্কার, অনেক ধন্যবাদ।